আবারও নিয়ে আসলাম আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য ভাইরাল বাদশা সিরাম। আগের থেকে 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ধামাকা একটা অফারে। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি মাল নেমে গিয়েছে, নতুন স্টকে আসছে, তাও আগের থেকে ধামাকা একটা অফারে পেয়ে যাবেন আপনারা, একদম রিজনেবল প্রাইস, পানির দামে, এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। অনেকে দেখা যায় অনেক পেজ থেকে প্রোডাক্টটা কিনেন কিন্তু লোকালটা দেয় আপনাদের, box same to same box দেখায়, কিন্তু প্রোডাক্টটা যখন ভিতরে খোলেন তখন দেখায় আপনাদেরকে, বাসায় আসার পরে দেখেন যে লোকালটা। আমাদের প্রোডাক্ট বাসায় নেওয়ার পরে এবং ডেলিভারি ম্যান থাকাকালীন প্রোডাক্টের বক্স খুলে চেক করে নিতে পারবেন। 100% অথেন্টিক হইলে প্রোডাক্ট রাখবেন, না হলে ডাইরেক্ট রিটার্ন। আমাদের যে প্রোডাক্টটা এটা একদম ভালো কোয়ালিটির প্রোডাক্ট, একদম প্রোডাক্টের গ্লেসই থাকবে অন্যরকম, এবং osufi লেখাটা একদম খুদাই করে লেখা থাকবে। যেটা লোকাল ওইটা দেখবেন যে মোক্ষা এই যে যেই কৌটাটা আছে এটা টিপ দিলে একদম ডাইবা যাবে, আর এটা কিন্তু টিপ দিলে ইনশাল্লাহ ডাববে না। আর এটা osufi লেখাটা অরিজিনাল খুদাই করে লেখা থাকবে, হাতে বাজবে এবং ঘষলেও উঠবে না, আঙ্গুল দিয়ে ঘষলেও উঠবে না। osufi রায়ের উপরে 5টা ছোট ছোট ডট থাকবে, আর 100% অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন অবশ্যই সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আর যারা আমাদের দোকানে এসে নিতে যাচ্ছেন তাদের অবশ্যই লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশন মতন এসে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান unique cosmetics. তো যারা অনেক পেজ থেকে সিরামটা কিনা ধোকা খাইছেন, তো আমাদের থেকে আত্মবিশ্বাসভাবে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, যেটা হচ্ছে osufi অরিজিনাল প্রোডাক্টটা, যেটা হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট এবং ভিতরে সুতার মতন লম্বা লম্বা ই থাকবে, এক করের মতন, এক করের থেকে একটু ছোট ছোট লম্বা লম্বা দানা লম্বা লম্বা থাকবে অথেন্টিক প্রোডাক্টটা। আর অথেন্টিক প্রোডাক্টটা আপনার বুঝার মতন অয়ে অনেক কিছু আছে, আর অথেন্টিকটা একদম মুখাটা একদম ইনটেক করা থাকবে, এটা টান দিলেই খুলতে পারবেন। যখন হাতে প্রোডাক্টটা দিবেন, এই যে দেখেন থিকনেসটা আর সাথে সাথে দেওয়ার সাথে সাথে আপনার এটা কিন্তু যেহেতু এখন শীত আসছে, শীতে কিন্তু আপনি হাতে পায়ে বডিতে সব জায়গায় দিতে পারবেন, কারণ কি এটা ময়শ্চারাইজার কাজ করবে। এইখানে লেখা আছে, এই যে দেখেন moisturiser brightening firming essence toner, ঠিক আছে? এটা আপনার দিবেন শীতের দিনে দিবেন, দেখেন এই যে শীতের দিনে দিলে আপনার কিন্তু আমার ত্বকটা কিন্তু এই যে দেখেন কিরকম খরখরসে দেখা যাচ্ছে, এটা দিলে একদম সফট হয়ে যাবে, স্কিনটা সফট হয়ে যাবে, একদম সারাদিন ময়শ্চারাইজার রাখবে, আপনার কোনো লোশন ব্যবহার করা লাগবে না। এই প্রোডাক্টটা ফেসে ইউজ করতে পারবেন দিনের বেলা, আপনার দিনের বেলা যেরকম ময়শ্চারাইজার ইউজ করেন, এটা ব্যবহার করলে আপনার কোনো ময়শ্চারাইজার ব্যবহার করা লাগবে না, এটা পুরো মুখে দিয়ে রাখতে পারবেন, 12 ঘন্টা আপনার ময়শ্চারাইজার রাখবে ফেসটাকে। এবং স্কিনের যে পুরস আছে, পুরসের দাগ, ব্রণের দাগ, ব্রণের গর্ত এবং স্কিনটাকে টান টান করবে। যাদের বয়সের ছাপ পড়ে গিয়েছে, দেখতে 30 বছর হয়ে গেছে, যাদের কিন্তু বয়স চামড়াটা একটু লুজ লুজ হয়ে যায়, তখন কিন্তু চামড়াটা দেখতে এরকম কিরকম বিশ্রী দেখা যায়। তো এটা ব্যবহার করলে আপনার স্কিনটাকে, ফেসটাকে টান টান করবে এবং স্কিনটাকে উজ্জ্বল ভাব করবে, ভিতর থেকে হেলদি করবে এই প্রোডাক্টটা। আপনারা এই প্রোডাক্টটা আছে 300 ml এর একটা প্রোডাক্ট। আপনি একটা প্রোডাক্ট যদি শরীরে বডিতে ইউজ করেন কমসে কম 2 মাসের উপরে যাবে। 15 দিনের মধ্যে একটা রেজাল্ট পাবেন যে আপনার স্কিনটাকে ব্রাইটনেস করতেছে এবং স্কিনটাকে টান টান করতেছে। আর আমাদের কাছে হিউজ কন্টিনিউ মাল নেমে গেছে। আমাদের কাছ থেকে যেই কোনো টাইমে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন একদম ধামাকা একটা অফারে। অন্য অন্য পেজের থেকে ইনশাল্লাহ আমাদের unique cosmetics একদম কমে পাবেন, মাত্র অনলি 900 টাকা করে পাবেন। অনলি 900 টাকা পার পিস, 900 টাকা, একদম ধামাকা একটা অফার। আর যদি কেউ 3 পিস একসাথে নেয়, যদি কেউ 3 পিস একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যদি 3 পিস একসাথে কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক পিস নিলে 900 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম আমাদেরকে বিকাশ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই কসমেটিক আইটেমের যত নতুন ধরনের ভিডিও আছে সব পেয়ে যাবেন। আর যারা প্রবাসী বাইরে আছেন প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দেবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।